খুব সহজে তৈরি ছোলার ডাল রেসিপি, এতটা সহজ কিন্তু খেতে কিন্তু খুবই মজার। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রতিদিনের মতো চলে আসলাম আমি Sheuly Akter Shimu। আমি প্রথমে ডালগুলোকে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে তারপর প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, কেননা ছোলার ডাল অনেকটা শক্ত হয়, সিদ্ধ হতে সময় লাগবে। তারপর আমি পেঁয়াজ কেটে নিয়েছি, ঝাল কাঁচা ঝাল চিড়ে নিয়েছি, তারপর রসুন কেটে নিয়েছি। প্রথমে দিয়ে দিলাম মানে ঝাল, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম রসুন কুচি, আর ওখানে গোটা তা রেখেছি মানে ধনিয়া জিরা এবং মশলা, ওগুলো আমি পাটায় বেটে মশলাগুলোকে তৈরি করে নেবো আর কি। কিন্তু আমি সিদ্ধ করার সময় আর কিছুই দিব না। আসলে এভাবে সহজ পদ্ধতিতে রান্না করলে খেতে খুব মজার হয়, খুব সহজ হয়, কিন্তু খেতে খুবই মজার হয়। তারপর দিয়ে দিলাম আর লবণ, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়া, দিয়ে এবার আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। আজকে আমার গ্যাস না থাকায় আমাকে চুলাতেই সিদ্ধ করতে হবে। আমি চুলাতে যেভাবে প্রেশার কুকার দিয়ে সিদ্ধ করি ঠিক সেটাই আপনাদের দেখাবো আর কি। তাই আমি চুলায় যেয়ে আপনাদের দেখাবো। আসলে ছোলার ডাল রেসিপিটা খেতে খুবই মজার হয়, কিন্তু খুব সহজে সহজ পদ্ধতিতে কেউ রান্না করে কিনা জানি না। আমি এভাবে খুব সহজে রান্না করি, খেতে কিন্তু খুব ভালো লাগে আর কি। যেদিন তরকারি বাসায় থাকে না সেদিন এভাবে আমি ডিম দিয়ে রান্না করে নিয়ে, এই যে দেখতেই পারতেছেন আমি একটা ভাঙা কড়াই নিচের দিকে একটু কানা করে নিয়ে তার উপরে দিয়ে দিয়েছি প্রেশার কুকারটা, যাতে সুন্দরভাবে মানে সিদ্ধও হয়ে যায়, আগুনে তা আঁচটা উপরে ওঠে আবার কালিটাও না হয়। তারপর ডিমগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, সেগুলোকে বিনিয়ে নিলাম, নিয়ে তারপর এই তো তেলের উপর হলুদ দিয়ে ভেজে নেব, হালকা একটু ভেজে তারপর উঠিয়ে নিব। সেই তেলের ভিতরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। বললাম না খুব সহজ পদ্ধতিতে রান্না করবো ছোলার ডাল রেসিপি, কিন্তু খেতে কিন্তু খুবই মজার হয়। আসলে আত্মীয়দেরকেও এই খাবারটা দেওয়া যায়, খুবই ভালো খাবার বলেই মনে করি আমি আর কি। তারপর এটা পোলাওয়ের সঙ্গে ভালো লাগে, তারপর এটা রুটির সঙ্গে অনেক ভালো লাগে, খুবই ভালো লাগে এই রেসিপিটা খেতে। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ রসুন, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়া, তারপর দিয়ে দিয়েছি মানে জিরা বাটা, ধনিয়া বাটা এবং আদা বাটা আর মশলা বাটা দিয়ে ভালো মতো আবারও কষিয়ে নেবো। আসলে ভালো করে কষিয়ে নিতে হবে, কেননা ডালটা কিন্তু একদম সিদ্ধ হয়ে এসছে। অনেকেই দেখি যে শুধুমাত্র ডালগুলোকে সিদ্ধ করে নেয়, তার সাথে পেঁয়াজ রসুন ঝাল এগুলো কিছুই দেয় না, কিন্তু আমার কাছে কেন জানি সেই রেসিপিটা খেতে ভালো লাগে না। আমি তাই সবগুলোই দিয়ে দিই, শুধুমাত্র বাটা মশলাগুলো বাদ দিয়ে। এগুলো আমি তেলের উপর ভালো করে ভেজে তারপর কষিয়ে দিয়ে দিই, খেতে কিন্তু খুবই মজার হয় আর খুব সহজেই তৈরি ঝটপট ছোলার ডাল রেসিপি, খেতে খুবই ভালো লাগে। তারপর এই পর্যায়ে আমি ডিমগুলোকে দিয়ে দেবো, দিয়ে তারপর আমি একটু নড়িয়ে নাড়িয়ে নেবো, কারণ খুব একটা বেশি কষাবো না, কেননা জানি আমার আজকে ছোলার ডালটা একটু বেশি সিদ্ধ হয়ে এসছে। সিদ্ধটা একটু বেশি হয়ে যাওয়ার কারণে আমি খুব একটা বেশি কষাবো না, আমি কিন্তু মশলাগুলোকে তাই বেশি করে কষিয়ে নিয়েছিলাম যাতে কাঁচা না হয়। তারপরে তো এক পর্যায়ে আমার রান্না প্রায় শেষের দিকে রান্না হয়ে এসছে, এবার আমি নামিয়ে নেব তরকারিটা। তারপরে যে দেখতেই পারতেছেন আমার ছোলার ডাল আর ডিমের ভুনা খেতে খুবই মজার হয়, খুব সহজেই একটা ঝটপট তৈরি ভালো খাবার আর কি। এটা যেখানেই মানে মিক্সড করে দিবেন সেখানে মানে মিশে যাবে আর কি। রুটির সঙ্গে বলেন, ভাতের সঙ্গে বলেন, পোলাওয়ের সঙ্গে বলেন, সব ভালো খাবারের সঙ্গে যায় আর কি এই রেসিপিটা। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।